বাংলাদেশে হিন্দুদের উপর ধারাবাহিক নির্যাতন ও হিংসার অভিযোগ তুলে শুক্রবার সন্ধ্যায় শিলিগুড়ির রাজপথে বিক্ষোভ মিছিল করল বিজেপি। শিলিগুড়ি সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত এই মিছিলে প্ল্যাকার্ড হাতে হিন্দু গণহত্যা বন্ধের দাবি এবং বাংলাদেশ বয়কটের স্লোগান তোলা হয়। বিজেপি নেতৃত্বের দাবি, প্রতিবেশী দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত সরকারকে অবিলম্বে কঠোর কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ নিতে হবে। তারা হুঁশিয়ারি দেন, অত্যাচার বন্ধ না হলে আন্দোলন আরও তীব্র হবে। বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মিছিলের যাত্রাপথে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল।
এখন আমরা হোটেলগুলোকে আবেদন করেছি, হোটেলগুলো বলছে যে বাংলাদেশ থেকে যারা এসছেন তাদেরকে এরা রাখবেন না। আমরাও চাই আমাদের হিন্দুদের যেভাবে আক্রমণ করা হচ্ছে ঠিক তেমনি বাংলাদেশ থেকে মাইনরিটি যারা এসছে তাদেরকে যেন এই হোটেলগুলো স্থান না দেয়। এখানে কয়েকটা ব্যাংক আছে বাংলাদেশের, সোনালী ব্যাংক সহ বেশ কয়েকটা ব্যাংক আছে, যার সেই ব্যাংকগুলোর বিরুদ্ধে আমরা বলতে চাই আপনারা লেনদেন করবেন না। ইউনুস সরকার অগণতান্ত্রিক সরকার, ইউনুস সরকার মানুষ খুন করা সরকার, ইউনুসেফের সরকার বা হিন্দুদের হত্যা করা সরকার, ইউনুসেফের সরকার অগণতান্ত্রিক মৌলবাদী সরকার। এই সরকারকে বরখাস্ত করা হোক। ভারত সরকারকে বলবো এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। বাংলাদেশ আমাদেরটা খায়, আমাদেরটা পড়ে আর আমাদের উপর হুঙ্কার দেয়। যেরকম পাকিস্তানকে শাস্তা করা হয়েছে, আমরা চাই বাংলাদেশকেও উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।